Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। তো আমরাও ভালো আছি। তোমাদের সবাইকে গুড মর্নিং। আর এখন বাজে সকাল 8:30। তো বাবা ভোর 4:30-এর দিকে বাড়ি থেকে বেরিয়ে গেছে। আর আমি সোনু সেই কালকে সকালে গেছে ওর দিদুন বাড়িতে, এখনও আসেনি, আজকে সন্ধ্যায় আসবে, যেহেতু বাড়িতে কাজ হচ্ছে। তো বাড়ির পেছনে যে বেড়াটা পড়ে গেছিলো সেটা হয়ে গেছে, আজকে আরও কাজ আছে। তো 8:30 বাজে, রান্নাঘরে যাবো, রান্না বসাবো, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। তো চলো দেখতে থাকো আমাদের আজকের ব্লগ।
তো দেখো এই দুধটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে মামা বাড়ি থেকে পাঠিয়েছে দিদা, আমাদের বাড়ির যে ড্রাইভার দাদা আছে তার কাছে। তো আগের দিন রাত্রে খায়নি, এখন সকালবেলা জাল দিয়ে দেখি কেমন একটা হয়েছে, মানে নষ্ট হয়ে যাচ্ছিলো, ভীষণ কষ্ট হচ্ছিলো। দিদা এত আশা করে পাঠিয়েছে খাবো বলে, আর এদিকে নষ্ট হয়ে গেল বলে আমার যা কষ্ট হচ্ছিলো, তখন মনে হলো না লেবু দিয়ে একটু ছানা করে নিই, ভিনিগার দিলে আরও ভালো হতো, কিন্তু ঘরে ছিল না। তো যাই হোক, ছানা যা হয়েছে ভালোই হয়েছে কিন্তু। আর দেখো দিদা কিন্তু বড়িও পাঠিয়েছে আমার জন্য, মায়ের জন্য, মারটা মার কাছে আর এটা আমারটা। তো দেখো রান্নাবান্না শেষ করতে করতে আজকে 11টা বেজেই গেছে। আর এদিকে হচ্ছে মিস্ত্রি দাদু হচ্ছে কাজে এসেছে, আর এদিকে দেখো কাজ করছে। তো সোনুর বাবা তো আজকে বাড়িতে ছিল না, এর জন্য বাঁশ যা যা লাগার দাদুটাই এনেছে। তো তারপরে ভাবলাম একটু চুলটা আঁচড়ে নিই, মানে সেই স্নান করে রান্নাঘরে গিয়েছিলাম আর চুল আঁচড়ানোই হয়নি। দেখো চুলগুলোর কি অবস্থা। আর হ্যাঁ, একজন বলছিলে গামছা দিয়ে চুল শুকানোর একটা ভিডিও চাও, তো আমি সময় হলে করবো, মানে এত ঝামেলা থাকে না বাড়িতে, এক একটার পর একটা লেগেই আছে, এর জন্য না সেভাবে ভিডিও করাই হয় না। দেখো একদিন ভিডিও আপলোড করলে তারপরে 2-3 দিনের জন্য হাওয়া হয়ে যায়, মানে ঠিক সময়ই হচ্ছে না। তো চেষ্টা করবো আমি সেটা। তো যাই হোক, দেখো চুলটা কিন্তু বড় হয়েছে অনেকটাই, শীতের দিনে কোনো প্রবলেম হয়নি, কিন্তু এই যে গরমের দিন আসছে এখন হবে ভীষণ অসুবিধে এই এত বড় চুল নিয়ে। তো যাই হোক, এরপরে আমি ভাবলাম যেহেতু সোনুও নেই, একটা দুটো একটু রিলস না বানালে হয়, এই জন্য একটু সাজুগুজু করলাম। সাজুগুজু বলতে শুধু লিপস্টিক একটু কাজল। তো তারপরে আমি হচ্ছে যেই রিলস করতে বসি দেখি ওয়াইফাই কাজ করে না, তারপরে চলে আসি ওয়াইফাই, আমি কয়েকটা রিলস করি। আর এই দেখো সোনুও বাড়িতে এসে গেছে এখন।
কি এটা? নিয়ে এসো, রান্না করবা? ফুল রান্না করবা তুমি? আরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা। পাগলি পাগলি, তাকাও এদিকে। হাই, হ্যাঁ কেন বিস্কুট খাবা? ওরে বাবা, কি নিয়ে আসছো? আচ্ছা দেখাও। সারাদিনে মেলছো জামা কাপড়? ও আচ্ছা।
এটা ভাঙিয়ে দিছে মামা।
কোন মামা?
ওই যে বিটু মামা।
হ্যাঁ,
বিটু মামা।
কোন মামা?
বিটু মামা।
প্রীতম মামা।
হ্যাঁ,
ও,
ওটা ছিঁড়ে দিছে।
জামা কাপড় বের করছো কেন?
এমনি তুমি গুছাবা।
সব ধোয়া?
হুম, দেখি তো।
আচ্ছা।
খাবো মিশুটা আছে দেখি।
হেই রাম, কতটা ছিল্লা তুমি?
খাবো মিশু। এই
কি বিস্কুট?
নতুন মিশু।
ও,
তোর জন্য তো আনি নাই।
আমার জন্য নিয়ে আসো নাই?
না, তোর জন্য নাই।
আমি কান্না করবো যে এখন,
না গো, তোমার জন্য।
আমি কান্না করবো তো এখন।
তোর জন্য না, এই রান্না নাই। এই যে দিদন তোর জন্য।
শুধু তোমার জন্য আনছে? আচ্ছা ঠিক আছে, খাও। আমি তাহলে সন্ধ্যা বাজে দিয়ে আসি। হ্যাঁ, ভাত খাইছো তুমি? কি?
না
হ্যাঁ,
না,
দুপুরে ভাত খাও নাই?
ওদের দুধ দেখাইছে,
দুধ দিয়ে এখন খাই আসছো?
পোকালো দেখছি,
মোবাইলও দেখছো?
কার্টুন দেখছি।
ও দেখো কি মশা।
দুর্গা কি মশা রে, কি মশা কি রে, মশা ভাটা দাও তো বাড়ি থেকে, ভালো থাকে না।
হুম, ঠিক আছে, তুমি খাও, আমি সন্ধ্যা বাজে দিয়ে আসি। হ্যাঁ। হুম।
দেখো মেয়ের কাণ্ড, পুরো দুটো গোটা দিন দিদুন বাড়িতে থেকে এলো, ওখানে এত খেলা করেছে, এখন ওর খেলা শেষ হয়নি। আসলে ওখানে গিয়ে এত খেলা করেছে বলেই এখন আরও খেলা ছাড়তেই চাচ্ছে না। বলছিলাম পড়তে বস, আজকে আর পড়তেই বসলো না, খেলেই যাচ্ছে খেলেই যাচ্ছে।
তো দেখো এখন বাজে রাত 8টা। সোনুরও খাওয়া হয়ে গেছে, আমারও খাওয়া হয়ে গেছে। আমি তো তাড়াতাড়ি খেয়ে নিলাম, প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। তো এখন আমি সোনুকে ঘুম পাড়িয়ে দেবো। আর সোনু কিন্তু আজকেও পড়তে বসেনি, খুব দুষ্টু হয়ে গেছে সোনু। ও দিদুন বাড়িতে থেকে এসে বেশি বেশি দুষ্টু হয়ে গেছে এখন। তো চলো আমাদের আজকের এই ব্লগটা এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। দেখা হবে আবার নতুন ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Good night. Tata করে দাও তোমার,
টাটা, Good night.
বলো গুড নাইট। এদিক দিয়ে আবার দেখে।
ঘুমাচ্ছি আমি।